পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে ভালো পারফরম্যান্সের প্রত্যাশা ওপেনার মাহমুদুল হাসান জয়ের। পাকিস্তান সফরের প্রস্তুতি সারতে বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে অনুশীলন কাজ দেবে। চলতি মাসে এইচপি দলের সাথে অস্ট্রেলিয়া সফরে দুটি চারদিনের ম্যাচ দিয়ে ফর্মে ফিরতে চান ওপেনার জয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
টি-20 বিশ্বকাপের পর প্রথম অ্যাসাইনমেন্ট ৪ বছর পর পাকিস্তানের মাটিতে দুই ম্যাচের টেস্ট সিরিজ টাইগারদের। এই ফরম্যাটে বাংলাদেশের পরিসংখ্যান বরাবরই খারাপ। আবারও সাদা পোশাকে নতুন চ্যালেঞ্জের অপেক্ষায় নাজমুল শান্তর দল। পাকিস্তান সিরিজের আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু না হলেও বাংলাদেশ টাইগার্স ক্যাম্পে অনুশীলন চালিয়েছেন মুশফিক, মিরাজ, জয়, জাকির সহ টেস্ট দলের ক্রিকেটাররা। সেই সাথে এইচপি দলের ৫ দিনের অস্ট্রেলিয়া সফরে এ দলের বেশ কিছু ক্রিকেটার থাকবে বলে জানিয়েছিলেন বিসিবি সভাপতি। সফরে পাকিস্তান শাহিনসের বিপক্ষে দুটি ৪ দিনের ম্যাচে সঠিক প্রস্তুতি নিতে চান মাহমুদুল হাসান জয়।
এখানে দুইটাতে টোটাল 9টার মতো ম্যাচ হয়। সো 9টার ম্যাচ কিন্তু খুব ভালো, যে চার দিনের 9টা ম্যাচ কিন্তু কম না। আমরা যারা ইয়াং আছি আমরা সবাই যাচ্ছি কিন্তু এখানে। সো পাকিস্তান সিরিজের আগে এটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট সিরিজ, ওইখানে সবার কনফিডেন্স বুস্ট আপ করার।
শ্রীলঙ্কা সিরিজ ভালো কাটেনি জয়ের, তার ওপর প্রথমবার পাকিস্তান সফর। রানখরা কাটাতে মুশফিকের অভিজ্ঞতা কাজে লাগাতে চান জাতীয় দলের হয়ে ১৩ টেস্ট খেলা এই ওপেনার।
মুশফিক ভাই সব বসে ডিসকাস করছি যে ওনার আগে খেলার এক্সপিরিয়েন্স আছে, আমরা হয়তো বা নিউ যাব পাকিস্তানে। এটা নিয়েও আমার চিন্তাধারা আছে যে সামনে আরও কীভাবে এভারেজটা ভালো করা যায়, দেন আরও কীভাবে কন্টিনিউ পারফর্ম করা যায়।
সবশেষ ২০২০ সালে পাকিস্তান সফরে টেস্ট খেলেছিল বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট ইনিংস ব্যবধানে হেরেছিল টাইগাররা, আর কোভিডের কারণে পরিত্যক্ত হয় Karachi test.
No, that's uncalled for.
Kapil Pal, Independent News.